শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা প্রত্যেকেই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আমার চ্যানেল থেকে তোমাদের অনেক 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 welcome. আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। সকালে ঘুম থেকে উঠেই দেখছি বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে সব জায়গা জল হয়ে গেছে আর প্রচুর পরিমাণে বৃষ্টি পড়ছিল, তোমরা তো দেখতেই পারছো। যার জন্য আজকে আমি খিচুড়ি রান্না করেছিলাম। তো রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, আমি খিচুড়িটা দেখালাম। তেল ছাড়া সহজেই খিচুড়ি রান্না করা যায়। তারপর চলে গেলাম, তোমরা তো দেখেছিলে আমার ভিডিওতে চড়াই পাখিকে। এটা হচ্ছে চড়াই পাখির বাচ্চা। তো এখন একটু বড় হয়েছে, দেখো খাওয়ার জন্য খুব ছটফট করছে। তো ওকে দেখে আসার পরে আমি চলে আসলাম আমার রান্নাঘরের পাশে। আর হ্যাঁ, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো কমেন্ট করে বলো আমাকে। আমাকে পলি দিদিভাই কমেন্ট করেছে যে হ্যাঁ দিদিভাই, তোমার রান্নাঘরে তো রান্না করতে খুবই অসুবিধা হয়। তো হ্যাঁ দিদিভাই, তুমি ঠিকই বলেছো, আমার রান্নাঘরে খুবই অসুবিধা হয় রান্না করতে। তার জন্য আমি তোমাদের রান্নাঘরটা আবার আরেকবার ঘুরে দেখাচ্ছিলাম। যেহেতু সকালেই দেখেছি যে বৃষ্টি হচ্ছে, তার জন্য আমার রান্না করতে একটু অসুবিধা হয়েছিল, যার জন্য সব কিছু লেট করেই রান্নাটা হয়েছে আমার। তো তোমরা এইভাবে আমার পাশে থেকো, এইভাবে আমাকে সাপোর্ট করো। ভিডিওটা ভালো লাগলে প্রিয় বন্ধুদের বলছি লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো।